আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, একটি পরীক্ষার রুটিন প্রকাশ। তো কাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, পরীক্ষা কখন শুরু হবে, কবে শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিত তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীদের দক্ষ মানব সম্পদে গড়ে তুলতে কাজ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়, Professor doctor A S M Amanullah. তো এটি শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, এটা আমরা স্কিপ করছি। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রোগ্রামার মোহাম্মদ সেলিমুল হকের ইন্তেকাল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি আইসিটি দপ্তরের সিনিয়র প্রোগ্রামার মোহাম্মদ সেলিমুল হক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। তিনি আজ উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রাত তিনটা ত্রিশ মিনিটে ঢাকার আনোয়ার খান মডার্ন কার্ডিয়াক সেন্টারে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তিনি অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। মোহাম্মদ সেলিমুল হকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Amanullah. তিনি এক শোকবার্তায় মরহুমের বিদেহী আত্মার শান্তি কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। এবার আমরা পরীক্ষার রুটিনটি দেখব। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা ত্রিশ মিনিটে, পরীক্ষা কোড এগারোশো তিন। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে আপনার পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার, ইংরেজি আবশ্যিক পত্র প্রথমে, এরপর ষোলো নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার দর্শন, সতেরো তারিখে পরীক্ষা রয়েছে, আঠারো তারিখে পরীক্ষা রয়েছে, একুশ তারিখে পরীক্ষা রয়েছে, বাইশ তারিখে পরীক্ষা রয়েছে। তো আপনার পরীক্ষার রুটিনটির দিকে লক্ষ্য করে দেখতে পারবেন যে আপনাদের পরীক্ষার মধ্যে কিন্তু কোনো গ্যাপ নেই। আঠারো তারিখের পরে কিন্তু একুশ তারিখ এই দুইটা পরীক্ষার মধ্যে একটু গ্যাপ পাবেন গণিতের আগে। এরপর কিন্তু পরপরই পরীক্ষা রয়েছে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। এরপর পঁচিশ তারিখের পর আট তারিখে একটি পরীক্ষা রয়েছে, নয় তারিখে, বারো তারিখে, অর্থাৎ বারো অক্টোবর, তেরো অক্টোবর, চোদ্দো অক্টোবর, পনেরো অক্টোবর, এভাবে কিন্তু আপনাদের তেইশ অক্টোবর পর্যন্ত এই পরীক্ষাটি চলবে। তো সেক্ষেত্রে আপনাদের পরীক্ষার মধ্যে যেহেতু খুব বেশি গ্যাপ নেই, এখন থেকে ভালোভাবে পড়াশোনা করতে থাকুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। আর আপনাদের রুটিনে যদি কোনো পরিবর্তন আসে, যে প্রত্যেকটি পরীক্ষার আগে গ্যাপ দিয়ে রুটিন দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপডেট রুটিনটা আসলে অবশ্যই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই রুটিনটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাকি অংশ। আপনারা যারা গুরুত্বপূর্ণ মনে করছেন এখানে দেখে নেবেন। তো এই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।